আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদের বড় সৌভাগ্যশীল করেছেন যে আম্বিয়া কেরামের মধ্যে সৈয়দুল মুরসালিন শফিউল মুজনবিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার উম্মত হিসেবে আমাদের প্রেরণ করেছেন। আমাদের রসুল হচ্ছে রসুলে আজম, রসুলে আজম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মাযহাবের মধ্যে আমরা হানাফি মাযহাবের অনুসারী। আমাদের ইমাম হচ্ছেন ইমামে আজম। মসরবের দিক থেকে, তরিকার দিক থেকে আমরা মাইজভাণ্ডারী। সিলসিলার ধারাবাহিকতায় আমাদের তরিকতের মাশায়েখ কেরামের মধ্যে আমরা দুজন গৌসুল আজমকে পেয়েছি। একজন গৌসুল আজম শাহেনশাহ বাগদাদ, অপরজন গৌসুল আজম শাহানশাহ মাইজভান্ডার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। 11 রবিউস সানি গৌসুল আজম শাহেনশাহ বাগদাদের উরসে পাক উপলক্ষে গৌসুল আজম জিলানির জীবন, কর্ম ইত্যাদি ইত্যাদি আলোচনা হওয়া অত্যন্ত জরুরি। এরপরেও কালের যে চাওয়া দাবি প্রেক্ষাপটের কারণে আমি সেদিকে আলোচনা করব না এবং নাম্বা ওয়াজও করব না। সোজা সাপটা কথা হচ্ছে, এক শ্রেণীর ওলামা ইকরাম আজকের দিনে আমার গৌসুল আজমকে এজাফি এতেবারি গৌসুল আজম বলছেন, গৌসুল আজম মাইজভান্ডারীকে কি বলছেন? এজাফি এতেবারি। ওনাদের ভাষা শৈলীগুলো আমাদের পীড়া দেয়। ওই সমস্ত ওলামা ইকরামের যে ভাষার প্রয়োগ, ওই ভাষার প্রয়োগ আমাদের পীড়া দেয়। একজনের একটা পোস্ট আমার ইনবক্সে পর্যন্ত অসংখ্য মানুষ পাঠিয়েছেন। একজন মৌলানা সাহেবের একটা পোস্ট আমার ইনবক্সে পর্যন্ত অনেকজন পাঠিয়েছেন। সেখানে আমি যা দেখলাম, উক্ত মৌলানার যে ভাষা উনি লিখতেছেন, আপনি গায়ের জোরে কাউকে গৌসুল আজম বানাতে পারবেন না। কেউ এ নিয়ে অহেতুক বিতর্ক করলে তাকে ফাঁসাদি বলতে হবে। ওইসব বাজে কথায় কারো কান দেওয়ার দরকার নেই। এরপর উনি এক জায়গায় আরও স্পষ্ট করে লিখছে, হ্যাঁ, লোকাল অনেক গৌসুল আজম হতে পারে, যেমন গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম হাকতিয়ে, গৌসুল আজম রাস্তার মাথা, গৌসুল আজম আনোয়ারা, গৌসুল আজম মাগরেবি, গৌসুল আজম চাটগামী, গৌসুল আজম বাঁশখালী ইত্যাদি। এগুলো সব মোকাইয়াত, মোতলাক নয়, সারা দুনিয়ার নয়, শুধু সারা পৃথিবীর, এমনকি জিন ইনসানের গৌস সে মোতলাক হলেন হুজুর গৌসে সকলাইন। এরপর যা যা লেখছে এখানে উনি আমার গৌসুল আজমকে যেভাবে উপস্থাপন করেছেন সেটা আমাদেরকে পীড়া দেয়, আমাদের হৃদয়ের রক্তক্ষরণ ঘটে। আমরা স্পষ্ট ভাষায় তাদেরকে বলতে চাই, আমরা যে গৌসুল আজম মাইজভাণ্ডারীকে গৌসুল আজম বলি, গায়ের জোরে বলি না, দলিলের ভিত্তিতে বলি। আমাদের দলিল তারা পর্যালোচনা করতে পারে। আমরা বারবার কথা বলে আসছি আমাদের বক্তব্যে, আমাদের লেখনীতে। বাজাতুল আসরার যে কিতাব আল্লামা নুরুদ্দিন সাতানুফি লিখেছেন, গৌসুল আজম শাহিন সাহেব বাগদাদের জীবনী গ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন, সবচেয়ে বিসিদ্ধ গ্রন্থ হচ্ছে বাজাতুল আসরার। এই বাজাতুল আসরারের 55 পৃষ্ঠায় রয়েছে। আমি এবারত পড়ছি, এগুলোর অনুবাদ বারবার করছি, নতুন করে অনুবাদ করার প্রয়োজনীয়তা তাগিদ আমরা অনুভব করি না। কালবি ফি মাকনুন ইলমিল্লাহি আযজা ওয়া জাল্লা ফি জাবিয়াতিন আনিল খালকি মালাকুন আলা বাবিল হক সুবহানাহু ওয়া আযারাহু কিবলাতান লিকুল্লি ওয়ারিদিন মিন আহলি জামানি ওয়াসিলুম মিন ওয়ারাইল ইগলাক আলা বিসাতিল উনস ওয়াল কুরব জালিস ওয়াল মুলকুল ওয়াল মালিকুল ফরদ। এতটুকু পর্যন্ত গৌসুল আজম শাহিন সাহেব বাগদাদ নিজের গুণাবলী বর্ণনা করেছেন, নিজের। এরপর নিজের সমকক্ষ বন্ধুর বর্ণনা দিচ্ছেন আমার গৌসুল আজম। লাহু মুআনিসুম মুতলিউন আলা আসরারিল খলিকাতে নাযিরুন ইলা ওয়াজুহিল কুলুবে কাদ সাফাউল হক্কু আন দানাস রুয়াতি সিওয়া ওয়া হাত্তা সারা লাওহান ইয়ানকুলু ইলাইহি মা ফিল লাওহিল মাহফুজ ওয়া সাল্লিমা ইলাইহি আযিম্মাতা উমুরি আহলি জামানিহি ওয়া সাররাফাহু ফি আতাইহিম ওয়া মানিহিম ওয়াকাল লাহু বিলিসানিল গায়ব ইন্নাকা লিয়াউমা লাদাইনা মুকিনুন আমিন ওয়া কাদাউ মা রুয়ায়া আলিল ইয়াকিন আলা দিক্কাতিন বাইনাদ দুনিয়া ওয়াল আখিরা বাইনাল খালক ওয়াল খালিক বাইনাজ জাহির ওয়াল বাতিন বাইনা মা ইয়াদরিক ওয়া বাইনা মা লা ইয়াদরিক ওয়া জাআলা লাহু আরবাআতা ওয়ুজুহিন ওয়াজুন ইয়ানজুরু বিহি ইলাদ দুনিয়া ওয়া ওয়াজুন ইয়ানজুরু বিহি ইলাল আখিরা ওয়া ওয়াজুন ইয়ানজুরু বিহি ইলাল খালক ওয়া ওয়াজুন ইয়ানজুরু বিহি ইলাল খালিক ওয়া সাইয়্যারাহু খলিফাতান ফি আরদিহি ওয়া আওয়ালিমিহি ওয়া সাইয়্যারাহু খলিফাতান ফি আরদিহি ওয়া আওয়ালিমিহি ফাইযা আরাদা বিহি আমরান কাল্লাবাহু মিন সূরাতিন ইলা সূরা ওয়া মিন হাইয়াতিন ইলা হাইয়া ফাতলাউ আলা খাজাইনিল আসরার লিআন্নাহু মুফরাদুল মুলক ওয়া নাইবু আম্বিয়াইহি ওয়া আমিনু মামলাকাতিহি ফি ওয়াক্তিহি ওয়া লাহু ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন 360 নাযরাতান ইলাইহি।
নারায়ে
এখানে যে মোয়ানেসের কথা বলা হয়েছে, তিনি আমার গৌসুল আজম, আমার গৌসুল আজমের বাণী মর্মে এটা স্পষ্ট। আমার গৌসুল আজম বলেছেন, আমি কাবা শরীফ গিয়ে দেখলাম আল্লাহ রসুলের বক্ষ মোবারক এক অনন্ত দরিয়া, আমি আর আমার ভাই আব্দুল কাদের সে দরিয়ায় ডুব দিলাম। আমার গৌসুল আজম আরো বলেন, আমার নাম আমার ভাই আব্দুল কাদের জিলানির সাথে সোনালী অক্ষরে লেখা আছে। আপনি তো আমার গৌসুল আজমের এই বাণীকে উড়িয়ে দিবেন, যেহেতু মানছেন না, আপনি এলমের জাহাজ হয়ে গিয়েছেন, অন্য কোনো পোস্ট আপনি সেটাকেও কটাক্ষ করেছেন। সুতরাং আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনার এলমের উপর যদি আপনার দাবির উপর আপনার একিন থাকে, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গৌসুল আজম মাইজভাণ্ডারীর যে শান, যে বন্ধুর কথা গৌসুল আজম সাইন সাহেব বাগদাদ বলেছেন, আমার দিয়ান জ্ঞান ইমান আকীদা মতে তিনি আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী। আপনার বুকে যদি ও সাহস থাকে, আমি আপনার সাথে মুবাহালা করতে চাই, আমি আপনার সাথে মুবাহেলা করতে চাই। আপনি আমার দলিল মানবেন না তো, কারণ আপনারা যে সমস্ত মাশায়েখে কেরাম, আপনাদের যে সমস্ত আকাবের, যাদের দলিল আপনারা মানতে চাচ্ছেন, আমি বিনয়ের সাথে আরজ করব, আপনাদের ওই সমস্ত মাশায়েখদের দলিলগুলো একটু পর্যালোচনা করুন। আপনাদের ওই সমস্ত মাশায়েখরা এক জায়গায় লিখছেন গৌসুল আজম 17 জন, আমার নবী সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে খোলাফায়ে রাশেদিনের ধারাবাহিকতায় এসে, আইম্মায়ে আহলে বায়াতের ধারাবাহিকতায় এসে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীতে ইমাম মাহাদি পর্যন্ত কজন লিখেছে? 17 জন। আরেক জায়গায় আবার মওলায়ে কায়নাত থেকে শুরু করেছে, মওলায়ে কায়নাত থেকে আইম্মায়ে আহলে বায়াত, ওখানে ওই সংখ্যায় মনে হয় 13 জন হয় গৌসুল আজম শাহিন সাহেব বাগদাদ পর্যন্ত। আর যে বর্ণনায় আমার জানা মতে আমাদের বাংলাদেশের জমিনে এজাফি এতেবারি গৌসুল আজম হয়, এই লেখাটা বাংলা ভাষায় আমার জানা মতো প্রথম যে পুস্তকে এসেছে সেই পুস্তকটার নাম হচ্ছে আল্লামা অধ্যক্ষ এম এ জলিল লিখিত কারামতে গৌসুল আজম।
কারামতে গৌসুল আজম। ওই গ্রন্থে কিন্তু আবার ওই গ্রন্থ উনি যে রেফারেন্স নিয়েছেন ওই রেফারেন্সটা উনি নিচ্ছেন মাসিক সুন্নি দুনিয়া থেকে, মাসিক যেটা বেরিলি শরীফ থেকে প্রকাশিত, ওই সুন্নি দুনিয়ায় লেখা হয়েছে আজ ফতোয়ায়ে আলা হজরত, সেপ্টেম্বর সংখ্যা 1995। আমি জানি না ফাজেলে বেল্লভী আলাইহি রহমা ফতোয়া দিয়েছেন কিনা, সেটা আমি জানি না। তবে আমার জানা মতে ফাজেলে বেল্লভীর ইন্তেকাল হচ্ছে 1911 সালে। ফাজেলে বেল্লভীর ইন্তেকাল 1911 সালে। আর মাসিক সুন্নি দুনিয়া যে পত্রিকা, মাসিক সুন্নি দুনিয়া নামে যে পত্রিকা, ওই পত্রিকার প্রতিষ্ঠাতা হচ্ছেন ফাজেলে বেল্লভী আলাইহির রহমার নাতি, ফাজেলে বেল্লভী আলাইহির রহমার পৌত্র নাতি। ওই পত্রিকার প্রতিষ্ঠাতা হচ্ছে ফাজেলে বেল্লভীর নাতি, যিনি অর্থাৎ ছেলের ছেলে।
ছেলে ছেলে।
সলাতুনিয়া। ওই পত্রিকার প্রতিষ্ঠাতার নাম হচ্ছে কাজিল কুজাত ফিল হিন্দ তাজুস শরিয়া হযরত আল্লামা মুফতি মুহাম্মদ আখতার রেজা খান কাদেরী বেরেলি। উনি এই পত্রিকা প্রতিষ্ঠা করেছেন 1982 সালে। ওই পত্রিকায় 1995 সালে ফাজলে বেল্লভীর ফতোয়া নামে ফতোয়া প্রকাশ হয়েছে। আমি জানি না ফাজলে বেল্লভী আলাইহির রহমা ফতোয়া দিয়েছেন কিনা। সেখানে মোল্লা আলী কারির নুজাতুল খাতিরিল ফাতির ফি তরজুমাত সৈয়দ শরীফ আব্দুল কাদির কিতাবের রেফারেন্সে একটা উর্দু এবারত আমরা দেখতে পাচ্ছি। ওখানে লেখা হচ্ছে, বেশক মুজা আকাবের সে পৌঁছা কে সৈয়দুনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ने जब बखियाल फितना व बला ये खिलाफत तरक फरमाई, अल्लाह अज़्ज़ा व जल्ला ने उसके बदले उनमें और उनके औलाद अमजाद में गौसियत उज़्मा का मर्तबा रखा। पहला कुतुब अकबर गौस आज़म खुद हुजूर सैयदुना इमाम हसन हुए और औसत में सिर्फ हुजूर सैयदना शेख अब्दुल कादिर और आखिर में हज़रत इमाम महदी होंगे रज़ी अल्लाह ताला अन्हुम अजमाइन। এটা হচ্ছে মাসিক সুন্নি দুনিয়ার উদ্ধৃতি, যেটা অধ্যক্ষ আল্লামা এম এ জলিল এনেছেন নুজাতুল খাতিরিল ফাতিরের উদ্ধৃতি দিয়ে।
আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই পরিপূর্ণ দিয়ানাতের সাথে, তারা বুকে হাত দিয়ে বলুক নুজাতুল খাতিরিল ফাতিরের যে ইবারত হয়েছে সে ইবারতের সাথে ইবারতের মিল রয়েছে। আমরা দেখতে পাই মৌলানা নিজামুদ্দিন নামক একজন লোক তরদুল আফাই নামক একটি গ্রন্থ, যেটির নিসবত ফাজলে বেরলবির প্রতি, ওটার অনুবাদও করেছেন, ওখানেও এই বক্তব্যটা আরবিতে এনেছেন, উনি অনুবাদ করেছেন। আবার একই ব্যক্তি নুজাতুল খাতিরিল ফাতির অনুবাদ করেছেন। দুই জায়গায় কিন্তু অনুবাদ দুই ধরনের। আমি এলমের জাহাজ না, আমি এটার দুই অনুবাদের কি কি বৈষম্য, কি কি সমস্যা, কি কি বৈসাদৃশ্য, এটা একটা একটা করে তুলে ধরছি না এবং ধরার সময় নাই। তাছাড়াও আমাদের সামনে এগুলো তুলে ধরতে চায় না। এখানে আমি নুজাতুল খাতির ফাতির ফিমানা কেবে সৈয়দ শরীফ আব্দুল কাদেরের সেই আরবি ইবারতটাও পড়তে চাই। খেয়াল করুন, এখানে আল্লামা আহমেদ জলিল লিখছে, বেশক মুজা আকাবের চেয়ে পৌঁছা, বেশক মুজে আকাবের সে, নিশ্চয় আমার কাছে আকাবেরদের থেকে সংবাদ পৌঁছেছে। কারদের কাছ থেকে? আকাবেরদের কাছ থেকে। আর এই যে তরদুল আফাই যে গ্রন্থ অনুবাদ করছেন নিজামুদ্দিন সাহেব, ওটার মধ্যে ওই লাকাত বালাগানি এবারটা আনছে বাজাতু ইয়ার নুজাতুল খাতিরের মোল্লা আলী কারি যে এবারত সংকলন করেছেন ঠিক একই এবারত। আর ওই এবারতটা আমি পড়ছি, আপনারা একটু খেয়াল করুন। সলাতুনিয়া ওয়ালাকাদ বালাগানি আন বাজিল আকাবের আন্নাল ইমাম আল হাসান ইবনা সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা লাম্মা তারাকাল খিলাফাতা লিমা ফিহা মিনাল ফিতনাত ওয়াল আফা আওয়াদাহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আল কুতবিয়াতাল কুবরা ফীহি ওয়া ফি নাসলিহি ওয়া কানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল কুতবাল আকবার ওয়া সাইয়্যিদুনা শাইখ সৈয়দ আব্দুল কাদের হুয়াল আওসাত ওয়াল মাহদি খাতিমাতুল আকতাব, খাতিমাতুল আকতাব ওয়াল মাহদি খাতিমাতুল আকতাব। এ হলো বাজ নুজাতুল খাতিরের আরবি ইবারত। একে ইবারত এই তরদুল আফাই, যেটাকে গৌসুল আজম ও গৌসিয়ত নামে মৌলানা নিজামুদ্দিন সাহেব অনুবাদ করছেন, সেখানে একে ইবারত আনা হয়েছে। কিন্তু এখানে অনুবাদটা কি করছে একটু খেয়াল করুন। নিশ্চয় আকাবির ওলামা থেকে, নিশ্চয় আকাবির ওলামা থেকে আমার কাছে খবর পৌঁছেছে। আর এখানে করা হচ্ছে নিশ্চয় বেশক আকাবের সে পৌঁছা। কিন্তু মোল্লা আলী কারি ওখানে বলতেছেন লাকাত বালাগানি আন বাজিল আকাবের। এ বাজ এত বড় একটা শব্দ, কোথায় বিলীন হয়ে গেল বুঝার বিষয় আছে। এরপর যে বক্তব্য রয়েছে ওই বক্তব্য থেকে আল্লামা জলিল সাহেব যেই সিদ্ধান্তে যাচ্ছেন সেই সিদ্ধান্ত হচ্ছে আল্লাহ তাআলা কেবলমাত্র ইমাম হাসান এবং তার বংশধরগণের মধ্যে গৌসিয়ত উজমা বা গৌসুল আজমের মর্যাদা নির্ধারিত রেখেছেন। খুব খেয়াল করবেন, আল্লাহ নাকি শুধু ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরে গৌসিয়ত কুবরা আর গৌসুল আজমের মর্যাদা নির্ধারিত রেখেছে। তাহলে ওরা সরকার দু আলম থেকে শুরু করে খোলাফায়ে রাশেদা যাদেরকে তারা গৌসুল আজম বা গৌসুল আকওয়াস হিসেবে দেখিয়েছে, তাদের স্থানটা কই রইল? এখানে বাজাত নুজাতে বলা হচ্ছে কুতবে আকবর, তারা অনুবাদ করতেছে প্রথম পহিলে পহিলে কুতবে আকবর, পহিলেটা কোত্থেকে নিয়ে এলেন? আর পহিলা যদি ইমাম হাসান হয় তাহলে তারা যেখানে 17 জন উল্লেখ করেছে সেখানে ইমাম হাসানের আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে, তার আগে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে, তার আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে, তার আগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। নয় নয় সর্বাগ্রে সেই লিস্টে আমার নবী সৈয়দ আলমের নামও রয়েছে। এরপর আবার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম রয়েছে, ইমাম জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম রয়েছে, ইমাম বাকেরের নাম রয়েছে, ইমাম জাফর সাদেকের নাম রয়েছে। এভাবে হযরত হাসান আসকরির পর্যন্ত নাম রয়েছে। এগুলো কোথায় যাবে? যেহেতু গৌসিয়ত কুবরার শুরুই তো ইমাম হাসানকে দিয়ে, এর আগে তো আর গৌসিয়ত কুবরা ছিল না। হ্যাঁ ছিল, এটা মানলে ছিল না, আর ওটা মানলে এটা হয় না। আবার মজার বিষয়, এখানে আব্দুল জলিল প্রথম কুতবে আকবর ইমাম হাসান লিখলেও এখানে কিন্তু এই দলিলটা পেশ করা হচ্ছে, ওদের দাবি হচ্ছে এই জায়গায় ইমাম মাহাদি প্রকাশ হওয়ার পূর্ব পর্যন্ত হযরত আব্দুল কাদের জিলানী এই গৌসিয়ত কুবরার মালিক। এই গৌসুল আকওয়াস বেগেটে গৌসুল আজমের মহান মর্যাদা সৈয়দনা ইমাম হাসান আসকরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর এখানে এই তরদুদ আফাইর মধ্যে, তরদুল আফাইর মধ্যে হাসান আসকরির পরে বলছে হাসান, তাহলে উনি হাসান আসকরির পর পর্যন্ত গেলেন কিভাবে? আল্লামা জলিলউদ্দিন তো বের করছে ইমাম হাসানের পর থেকে, আর তারা যে দলিল দিয়েছে সেখানেও তো ইমাম হাসানের নামটা আগে এসেছে। এবং এই দাবির পক্ষে ওরা দলিল দিচ্ছে, বলছে তরদুল আফাইর মধ্যে বাজাতুল আসরার থেকে প্রথমে অনেকগুলো উদ্ধৃতি সেখানে এসেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি ওই দলিলগুলোর কোথাও ইমাম মাহাদির আগ পর্যন্ত কেবল গৌসিয়ত কুবরার মালিক হযরত শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী এটা নাই, প্রমাণ করতে পারবেন না। একটা মাত্র দলিলে এটার আভাস আছে যে হযরত মোল্লা আলী কারির যে দলিলটা আমি এখানে পড়েছি সেটাই।
তাহলে সেখানে বোঝার ব্যাপার আছে। একজন লিখতেছেন হাসান আসকরির পরে, আরেকজন লিখতেছেন ইমাম হাসানের পরে। মাত্র তিনজন কুতবে আকবর বা গৌসুল আজম হবেন, এই দাবিতে কজন? এটা আল্লামা জলিলের কথা। আর এখানে উনি এই 17 জনের দিকে গেছে, যেহেতু হাসান আসকরির পরে বলেছে। এর আগে কিন্তু তরদুল আফাই থেকে না, ফাজলে বেল্লবীর মলফুজাত থেকে ওই 17 জনের লিস্ট এগুলো উনি এখানে এনেছেন। তো মাত্র তিনজন কুতবে আকবর বা গৌসুল আজম হবেন। প্রথমজন স্বয়ং ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয়জন মধ্যযুগে কেবলমাত্র আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তৃতীয়জন হবেন শেষ জমানা ইমাম মাহাদি। গৌসিয়ত উজমা বা গৌসুল আজম পদবীকে কুতবে আকবরও বলা হয়েছে। গৌসুল আজমকে কুতবে আকবর বলার তাৎপর্য কিছু পরেই পেশ করা হবে, উনি ওটা পেশ করবেন বলছেন, যাক ওটা আমার দরকার নেই। এরপরে মধ্যযুগে গৌসুল আজম বা কুতবে আকবর পদবীতে কেবলমাত্র একজনই ভূষিত হবেন, অন্য কেউ নন, তিনি হলেন আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য কেউ নন। উর্দু সিরিফ শব্দের বাংলা অর্থ কেবলমাত্র, লক্ষ্য করবেন, উর্দু সিরিফ অর্থের বাংলা অর্থ কি? কেবলমাত্র, একমাত্র। সুতরাং মোল্লা আলী কারি এবং তার পূর্ববর্তী সমসাময়িক শীর্ষস্থানীয় উলামা ও মশাইকগণের মতে মধ্যযুগে একমাত্র গৌসুল আজম হচ্ছেন হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সিরিফ শব্দটা আমি বলবো তাদের বানানো। আরব এবারতে সিরিফ অনুবাদ হয় এমন কোনো শব্দ নাই। হ্যাঁ, দুইজনের মধ্যখানে নাম নেয়ার কারণে এই দুজনের মাঝে শুধু তিনি হবেন এ ধরনের একটা হসরের সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। এই সম্ভাবনার সঠিক ব্যাখ্যা হবে মূলত মোল্লা আলী কারি এই রেফারেন্সটা এনেছিলেন ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর এবং গৌসুল আজমের বংশধর কায়ামত পর্যন্ত থাকবেন এটার দলিলে। এখানে মূলত ঘটনা হচ্ছে গৌসুল আজম শাহিন সাহেব বাগদাদের সৈয়দ হওয়ার উপর অভিযোগ এনেছিল রাফেজিরা। এমনকি রাফেজিদের কেউ কেউ বলেছিল ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো বংশধর জমিনের বুকে নাই। এটার দলিল হিসেবে মোল্লা আলী কারি এখানে সেটা এনেছেন। মূলত ফাজলে বেল্লবীর বক্তব্য মুলফুজাতের যা রয়েছে এখানে যা রয়েছে এগুলোর পারস্পরিক দ্বন্দ্বের নিরসন করতে গেলে এটাই স্বীকার করতে হবে যে হাসানি বংশের সাদাতে হাসানির মধ্যে এই তিনজন কুতুব মাত্র। সাদাতে হাসানির মধ্যে অর্থাৎ ইমাম হাসান এবং তার অওলাদদের মধ্যে, অন্য অন্য বংশে থাকতে পারে, এটার অবকাশকে স্বীকার করতে হবে। যদি স্বীকার না করো তাহলে 17 জনের যে লিস্ট এটা মাঠে মারা যাবে। তাহলে একটা কথা আর একটা কথাকে নাকেশ করে দিচ্ছে। এগুলোর সঠিক তাবিল কি এগুলো বুঝতে হবে। এগুলো যদি না বুঝে আপনি গড্ডালিকা বোবায় এজাফিয়ে এতেবারি গৌসুল আজমের তত্ত্ব নিয়ে আসেন, ভালো কথা, যেহেতু আপনারা বড় বেশি জ্ঞানের বাড়াই করে থাকেন, আপনাদের সাথে লেখালেখি করার নজির আমাদের পূর্বেও আছে। গৌসুল আজম মাইজভাণ্ডারীর শানে আশরাফুল মখলুক ফি হাজাত জামান রহমতুল্লিল আলামিন আজিল্লুল আমান ফরহাদাবাদীর এই শেরের উপর আপনারা অভিযোগ এনেছিলেন এবং আপনারা এক ধাপ বেড়ে গেলেন যে অনন্তর তারা রব্বুল আলামিনও বলবে। যখন দেখিয়ে দেওয়া হয়েছিল আপনাদের সে মহান ব্যক্তি, আপনাদের সে মহান ব্যক্তি তথা আমি হযরত আহমদ রিজা খান ফাজলে বেল্লভী আলাইহির রেহমার কথা বলছি, উনি আমার নবীর শান লিখতেছেন নূর আউয়াল কা জলওয়া হামারা নবী, প্রথম নূরের জলওয়া জ্যোতি হচ্ছে আমাদের নবী। আর গৌসুল আজম সাইন সাহেব বাগদাদের শান লিখছেন তু খায়র আউয়াল আখির হে ইয়া গৌস, তু খায়রে আউয়াল আখির হ্যায় না, তু নূর আউয়াল আখির হ্যায় ইয়া গোস, তু নূর আউয়াল আখির হ্যায় ইয়া গোস, তু খায়রে আজল আজল হ্যায় ইয়া গোস। এখানে আমার নবীকে বলা হয়েছে নূর আউয়াল, আর গৌসুল আজম সাইন সাহেব বাগদাদকে বলছেন নূর আউয়াল এবং নূরে আখের। তাহলে তারা যেভাবে বুঝে সেভাবে যদি নবী নূর আউয়ালের জলওয়া হয়, গৌসুল আজম সাইন সাহেব বাগদাদকে রব্বুল আলামিন বলে ফেললো কিনা? এগুলো দেখিয়ে দেওয়ার পর নীরব হয়েছে। এই ফিতনা আবার নতুন করে চালু করেছে। সুতরাং এত ফিতনা ফসাদে যাওয়ার আমি প্রয়োজন মনে করি না, আমার সময়ও তো দীর্ঘ নাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় আপনারা যারা আছেন, যার পোস্ট আমার কাছে পাঠানো হয়েছে, যা আমি পড়েছি, আপনি শুনলে আপনি বুঝবেন, আর যদি না বুঝে থাকে কেউ পারলে তাদের কাছে পাঠিয়ে দিবেন, কোনো বিতর্কের দরকার নাই। আমি বলছি আমার গৌসুল আজম সাইন সাহেব মাইজভাণ্ডার স্বাধীন স্বকীয় স্বতন্ত্র গৌসুল আজম, এটা আমার ধ্যান, আমার জ্ঞান, আমার ইমান। আর আপনি যেটা লোকাল গৌসুল আজম বলছেন সেটা আপনার ধ্যান, আপনার জ্ঞান, আপনার ইমান হলে আসুন মোবাহেলার ময়দানে উত্তীর্ণ করি। ও আমা আলাইনা ইল্লাল বালাগ। আমি যে আয়াতটা পড়েছিলাম সেটা পীরান দস্তগীরের সে বাণীত আছে, সেটা মূলত ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে বলা হয়েছিল। যাক, ওই আলোচনা আর দরকার নাই। আয়াতে মুবাহালা কোরআনে রয়েছে, সে মুবাহেলার দাওয়াত রয়েছে তাদের প্রতি। তিনি একজন না, তাদের সবাই যদি মুবাহেলায় আছে, আমি বোরহানউদ্দিন মোহাম্মদ শফিউল বশর আরুয়াল শরীফ ভুজপুর চট্টগ্রাম সকলের সাথে মুবাহেলা করতে প্রস্তুত, দ্ব্যর্থহীন ভাষায় প্রতিশ্রুতিবদ্ধ প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আপনাদের যদি সে ধ্যান জ্ঞান ইমান হয়, সাহস থাকে মুবাহেলার ময়দানে অবতরণ করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।